ভিপি নূর এই বার্তাটা দিছে যে দেয়ালে পিঠ ঠেকলে বিন্দুমাত্র কোনো ছাড় নয়, সেখানে প্রতিহত করতে হবে, প্রতিবাদ গড়ে তুলতে হবে। সেই সাহস গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদের আছে।
নূরভাইয়ের বার্তা আজকের এই দিনে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের একটা আনন্দময় এবং সাহসময় বার্তা।
সারা জীবন মানুষ মার খেতে পারে না, এখন আমার এখনো যদি মার খায় তাহলে আর জায়গা কোথায় ভাই?
ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি, এই পর্যন্ত সে 22 বার আঘাতপ্রাপ্ত হয়েছে। এইবারে প্রথম বিদেশ থেকে চিকিৎসা নিয়ে দেশের মাটিতে পাড়া দিয়েই প্রথম প্রোগ্রামে সে বলল যে আর মাইর খাওয়া নয়, এবার হয় মারবো নতুবা মরবো। এটা দিয়ে সে দলীয় নেতাকর্মী এবং জাতির কাছে কি বার্তা দিতে চাচ্ছে, কি মনে করেন?
একটা ব্যক্তি গণ অধিকার পরিষদের নেতা যে অলরেডি 29 বার মাইর খাইছে, আপনারা ভাবতে পারেন? এমনকি আমাদের গণ অধিকার পরিষদের বহু শতাধিক নেতৃবৃন্দ এইভাবে যৌথ বাহিনীর হামলায় কিভাবে হামলা হয়েছে, কিভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে। আমাদের কি গায়ে শক্তি নাই? আমাদের কি বল নাই? লাঠি হাতে লওয়ার ক্ষমতা নাই? সব কিছুই আছে। আপনারা জানেন 2018 সালে মুক্তিযোদ্ধা মঞ্চের কুলাঙ্গারদের পিটায় তুস্তুরে ফেলছিলাম আমরা। এখনও ফেসবুকে বিভিন্ন ব্রাউজারে সার্চ দিলে পাবেন কীরকম তাদেরকে বেধড়ক পিটিয়েছিলাম। এখন অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমরা হাতে লাঠি নেই না, আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী। কিন্তু যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকবে, ভিপি নূর এই বার্তাটা দিছে যে দেয়ালে পিঠ ঠেকলে বিন্দুমাত্র কোনো ছাড় নয়, সেখানে প্রতিহত করতে হবে, প্রতিবাদ গড়ে তুলতে হবে। সেই সাহস গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদের আছে। হয়তো আমরা ধৈর্য ধারণ করে আজ পর্যন্ত আমরা ধৈর্যের পথ চেয়েছিলাম। ভিপি নূর আজকে জানেন স্বাধীনতা সার্বভৌমত্ব, স্বাধীনতা মানে কি? আপনারা এম এ জলিল সাহেবের 9 নম্বর সেক্টরের কমান্ডার, এম এ প্রধান, সেই এম এ জলিল সাহেব বলেছেন, সেক্টর প্রধান ছিলেন, তিনি বলছেন অরক্ষিত স্বাধীনতা মানে পরাধীনতা। তদ্রূপ জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী অরক্ষিত বাংলাদেশ পরাধীনতার সামিল, সেই জায়গা থেকে তিনি বলেছেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। আপনারা দেখেছেন পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন জায়গায়, বান্দরবান, খাগড়াছড়িতে বিভিন্ন গোষ্ঠী, জঙ্গি বিভিন্ন গোষ্ঠী তারা স্বাধীনতার জন্য আন্দোলন সংগ্রাম করছে। এটা ভারতের একটি কূটচাল। সেই জায়গা থেকে সার্বভৌমত্ব বহু পরিমাণ হুমকির মুখে রয়েছে এবং তিনি সমাজ সচেতন, নির্যাতিত, নিপীড়িত সমগ্র মানুষকে এই সন্ত্রাস যজ্ঞের বিরুদ্ধে লড়াই করার জন্য দলীয় নেতাকর্মী নয়, সারা দেশবাসীকে এই বার্তা দিয়েছেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বাধীনতা রক্ষা, স্বাধীনতাকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার জন্য সন্ত্রাস যজ্ঞের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি এই বার্তা দিয়েছেন।
এটা দিয়ে বার্তা দিচ্ছে এটাই যে সারা জীবন মানুষ মার খেতে পারে না, এখন আমার এখনো যদি মার খায় তাহলে আর জায়গা কোথায় ভাই? এত মার খাওয়ার পরেও এখনো যদি আমাদেরকে সে সচেতন না করে তাহলে আর হবে না। কারণ এই 5ই আগস্টের বিষয়টা এদেশের প্রশাসন ভুলে গেছে। আমাদেরকে আবার তাদেরকে নতুন করে মনে করায় দিতে হবে মনে হচ্ছে, যে সিচুয়েশন, নাহলে আগামীতে আমরা একটা সুষ্ঠু নির্বাচন পাবো না। যে সিচুয়েশন দেখা যাচ্ছে, আমরা যদি এখনো শক্ত না হই, কঠোর না হই, তাহলে সকল রাজনৈতিক দল এক হয়ে আমাদের কঠোর হতে হবে, নাইলে আমরা একটা সুষ্ঠু নির্বাচন পাবো না। এটা কোনোভাবেই সম্ভব না। এজন্য আমাদের একতা ঘোষণা করে আমাদের মার কেউ দিলে মার দিতে হবে তাকে, তাহলে যদি দেশে সুষ্ঠু একটা নির্বাচন আমরা পাই, নাইলে সুষ্ঠু নির্বাচন পাওয়া সম্ভব না।
দেখেন, 2018 কোটা সংস্কার আন্দোলন থেকে 24-এ গণঅভ্যুত্থান হয়েছিল একমাত্র নুরুল হক নূর ভাইয়ের অবদানে। কিন্তু ওই জায়গা থেকে 29শে আগস্ট যে ঘটনাকে কেন্দ্র করে অনেক জাতীয় পার্টি অনেক ই করেছিল, যার প্রতিফলন আজকে বাংলার মানুষ তা দেখছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি নূর ভাইয়ের বার্তা আজকের এই দিনে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের একটা আনন্দময় এবং সাহসময় বার্তা। দেখেন, ভিপি নুরুল হক নূর ভাইয়ের 29শে আগস্ট যে একটা হামলা করেছিল, ওই হামলার প্রেক্ষিতে এখন পর্যন্ত দীর্ঘ আপনার এক মাসের উপর পার হয়ে গেছে, অথচ যারা পরিকল্পিতভাবে এবং হামলা করেছে, তো সেই জায়গাতে এখন বিচারের কার্যক্রম এখনো বাস্তবায়ন হয় নাই। তো আজকে ধারাবাহিকতায় নূর ভাই যে বার্তাটা দিয়েছেন, এটা সাধারণ জনগণের উপর আস্থা এবং ভরসা।
ভিপি নূর এই পর্যন্ত 22 বার আঘাতপ্রাপ্ত হয়েছে, কোনোবার সুস্থ হওয়ার পর বলে নাই যে মাইর দেওয়া হবে। এইবার বললো যে আর মাইর খাওয়া নয়, হয় মারবো নতুবা মরবো। এটা সে কি বার্তা দিল?
না, ভিপি নূর জাতির শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে একজন। সে মাইর খাইছে এবং সে মারতে চাইলে, যখন আমাদের টোটাল ফোর্স শক্তিশালী ছিল সেই 2018 সাল থেকে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 28 বছরের পরে যে ভিপি হয়েছে, তার শক্তি কোনো অংশে কম ছিল না, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় মানে পুরো বাংলাদেশ। আর বাংলাদেশের যে মিনি পার্লামেন্টের নেতা, সে তখনই চাইলে প্রতি হামলা করতে পারত। তার নীতি হচ্ছে যে মানুষকে মোটিভেশন করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে বার্তা, সে বার্তা সে পৌঁছে দিবে। সেই জন্য সে মানুষকে শক্তিশালী হওয়ার জন্য, তার কর্মীদেরকে মনোবল চাঙ্গা করার জন্য এই বার্তাগুলো দিচ্ছে। সে মারার মতো রাজনীতি করলে 2008, বিশেষ করে 24 সালের 5ই আগস্টের পর যে নির্বাচন, যেই আমরা রেজাল্ট পাইছি, এই রেজাল্টের পর আমরা চাইলে একটা ম্যাসাকার করতে পারতাম।